তুনা তুনা মাছ রান্না করব। এই যে তুনা মাছ, গরু গোস্তের মতো তুনা মাছ তো লাল টুকটুকা গোস্তের টুকরা হয়। রান্না করব। এখানে মশলা দিলাম মিক্সড জিরা, হলুদ, ধনিয়া, পরে কাঁচামরিচ পেস্ট, কাঁচামরিচের পেস্ট। মাছ দিলাম, মানে ভাজতে হবে না, আর বেশি সিদ্ধ দেওয়া যাবে না। তোনা মাছ আধা সিদ্ধ করলেই ভালো লাগে। মাছ ইলিশ মাছের মতো এত বেশি বয়েল করা যাবে না, কোনোভাবে সিদ্ধ হইতেই। টমেটো দিলাম, কাঁচামরিচ দিতে হবে না, কাঁচামরিচের পিস পেস্ট দিয়েছি, এটা হবে। ঝোল বেশি দিয়ে দিই, কমাতে হবে। বোনা বোনা করবো, ঝোল দিয়ে দিলাম বেশি। এইখানে লেবু পাতা আনছি, লেবু পাতা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করবেন। চাপা শুটকি ঝুরা করে না, তেল দিয়ে লেবু পাতা দিবেন। অনেক সময় ছোটো মাছ রান্না করলে লেবু পাতা ছিঁড়ে ছিঁড়ে দিবেন, এমন সুন্দর গ্রান হয়, ভালোই লাগে। এই জন্য আমি লেবু পাতা এনে এগুলি মানে খুব ছিঁড়ে ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। ধনে পাতা ধনে পাতা দিই না, মাঝে মাঝে লেবু পাতা দেওয়া যায়। ধনে পাতা না থাকলে লেবু পাতা দিয়ে দিলাম, দিয়ে দিব লেবু পাতা একটা গ্রাম। এই দেখেন কচি নিম পাতা, কচি নিম পাতা, এই নিম পাতা শুকাচ্ছি, ধুয়ে নিচ্ছি আগে। সৌদি আরবে ভরা নিম পাতা, সাজনা গাছ, ওরা নিম পাতাকে বলে জিয়া গাছ, মানে জিয়া গাছ বলে। জিয়া যখন আসছিল এখানে তখন নিম গাছ লাগাইছিল, অনেক গাছ গাছালি লাগাইছিলেন, তখন এই নিম গাছ লাগাইছে, জিয়া গাছ বলে নিম গাছের। বলছে যে নিম গাছ লাগাইলে ভালো দেশে, আর উপকার আছে। এই জন্য এখন নিম গাছ ভরা সৌদি আরবে, আমরা দেশের মতো খুঁজে পাবো না। এ সাজনা গাছ ভরা, ওরা নিম গাছ এমনি খাইতেছি না না পাতা টাতা মানে উপকার বুঝে না, গাছ আছে এই গাছটাই উপকার মনে করে। তখন এই যে আমরা আনছি, এগুলো শুকাবো, শুকাইয়া পরে যে পাট শাক আছে না, পাট শাকের মতো রসুন পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে ভাজি করবো।